Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আগামীকাল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যাদের হিন্দু ধর্ম পরীক্ষা বা ধর্ম পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের অনেকের প্রশ্ন ছিল, ম্যাম ইসলাম শিক্ষা ভিডিও দিচ্ছেন কি হিন্দু ধর্ম কেন দিচ্ছেন না, আমাদের প্লিজ হেল্প করেনি। তো অনেকে অনেক মন্তব্য কমেন্ট করছো, অনেকে বলছো যে ম্যাম আপনার প্রতিটা সাজেশন ফলো করেছি, সবগুলো পরীক্ষা খুব ভালো হয়েছে, প্লিজ হিন্দু ধর্মটা দেন। তো তাদের জন্য অনেক রিকোয়েস্টের পরে কিন্তু আজকের এই ভিডিওটা আপলোড করছি। তো আশা করি এখান থেকেও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো আমি এখানে প্রথমত তিন সেট প্রশ্ন দেখাবো, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রশ্ন দেয়া হচ্ছে, প্রতিটা স্কুলে কিন্তু এক প্রশ্ন আসছে না, যার কারণে দুই থেকে তিন সেট প্রশ্ন অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, যাতে যে প্রশ্নই দিক তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাও। আর আমি যেই প্রশ্নগুলো তোমাদেরকে আজকে দেখাবো, এই প্রশ্নগুলো সম্পূর্ণ যদি তোমরা কেউ ফলো করো তাহলে এখান থেকে সত্তর পার্সেন্ট কে নব্বই পার্সেন্ট কিন্তু ফুল এখান থেকে কমন পাবে। প্রথমত তোমাদের পরীক্ষাটা হবে একশো মার্কের, একশো মার্কের ভিতরে তিরিশটা এমসিকিউ আসবে তিরিশ মার্কের, এবং বিশ মার্কের আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, এবং পঞ্চাশ মার্কের আসবে সৃজনশীল। তো প্রথমে যে প্রশ্নটা দেখাচ্ছি, এই প্রশ্নটা কিন্তু অনেক স্কুলে হুবহুব দেওয়া হবে। এই প্রশ্নটা তোমরা অবশ্যই একটু দেখে যেও। এই প্রশ্নটা কিছু না হলেও পঁচিশ থেকে সাতাশটা স্কুলে এই প্রশ্নটা দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তোমরা অবশ্যই এই প্রশ্নটা একটু দেখে যাওয়ার চেষ্টা করো। এখন যে সেটটা আমি দেখাচ্ছি, এই সেট থেকে কি তিরিশটা এমসিকিউ এর ভিতরে কিছু না হলেও তোমাকে কিন্তু বারো থেকে সতেরোটা বা বারো থেকে চব্বিশটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখান থেকে একটা জিনিস তোমরা সবসময় চিন্তা করবে, আমি তো সিলেবাসের বাইরে কিছু দেখাচ্ছি না, বা তোমাদের ক্লাস এইটে পড়ো, তোমাদের তো নাইন টেনের বা সেভেনের বইও দেখাচ্ছি না, তাহলে এই প্রশ্নগুলো যদি একটু পড়ে যাও তাহলে কি সমস্যা বলো? তোমরা তো এই ছমাস পড়েছোই বই, তো এখন যদি এই প্রশ্নটা একটু পড়ে যাও আর এখান থেকে যদি কমনও আসে, যদি লিখতে পারো তাহলে ক্ষতি কিসের, তাই না? এই হচ্ছে আমাদের প্রথম এক নম্বর সেট। এবার চলো আমরা দ্বিতীয় যে সেটটা আছে সেটা দেখব। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর সেট। এটা হচ্ছে যে কারণেও কি আছে, আবার এখানে কৃষ্ণ যজুর্বেদের মোট মন্ত্রের সংখ্যা কতটি, আবার বেদের পরে মুক্ত চিন্তা প্রাধান্য পায় কোন যুগে, এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। এই সেটটাও কিন্তু এখান থেকে যদি তোমরা কেউ পড়ো, এখান থেকে কিছু না হলেও বত্রিশটা স্কুলে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। একত্রিশ থেকে বত্রিশটা স্কুলে কিন্তু সম্পূর্ণ হুবহু এই প্রশ্নটাই দিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই প্রশ্নটা তোমরা যদি একটু পড়ে যাও তাহলে কিন্তু কেউ বলতে পারে না যে এই প্রশ্নটা তোমাদেরও তো কালকে চলে আসতে পারে, তাই না? তো এই প্রশ্নটা অবশ্যই তোমরা একটু পড়ে নিও। আর যাদের কাছে এই বইটা নাই বা এই প্রশ্নগুলো এইভাবে পড়া সম্ভব হচ্ছে না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের বোঝার সুবিধার্থে বা পড়ার সুবিধার্থে কিন্তু আমি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব। এবার চলো আমরা তিন নম্বর প্রশ্নের সেটটা দেখি।
এটা হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের সেট, যে ভুজঙ্গ শব্দের অর্থ কী, তারপরে মানব জীবনের তৃতীয় স্তর কোনটি, শিবকে তৃতীয় প্রহরে কি দিয়ে স্নান করাতে হয়, ব্রহ্ম শব্দের অর্থ কী, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু নিয়ন্ত্রক কে, এই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে কিছু না হলেও সাতাশ থেকে আটত্রিশটা স্কুলে এখান থেকে প্রশ্ন করবে। তোমরা অবশ্যই কিন্তু এইখান থেকে প্রশ্নগুলো দেখবে। আর অবশ্যই ভিডিও শেষে তোমরা কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কোন স্কুলের জন্য কই নম্বর সেট প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ অনেক স্কুলে দেখছো গোলাপ সেট থেকে প্রশ্ন করছে, অনেক স্কুলে শাপলা সেট থেকে করছে, অনেক স্কুলে সেট কোড অন্যরকম থাকছে, যার কারণে আমি সবার কথা চিন্তা করে কিন্তু দুই তিন সেট প্রশ্ন দেখাচ্ছি যাতে সবাই কমন পায়, সবার পরীক্ষাই ভালো হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোন কোন জেলা বা কোন স্কুল থেকে তোমরা ভিডিওগুলো দেখছো, তাহলে আমি তোমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিব যে কোন প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এতক্ষণ আমরা কিন্তু দেখলাম বহু নির্বাচনী বা এমসিকিউ, এবার আমরা দেখব সৃজনশীল অংশ। এই যে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখাচ্ছি, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে পড়বে। এই এটা হচ্ছে একটা সেটের প্রশ্নর অ্যান্সার, প্রশ্ন দেওয়া আছে, অ্যান্সারগুলো তোমরা অবশ্যই তোমাদের বই থেকে খুঁজে বের করবা বা যে যেই গাইড থেকে কিনেছো সেই গাইডেই খুঁজে পেয়ে যাবা। তো এই প্রশ্নগুলো হচ্ছে সৃজনশীল, সৃজনশীল এখান থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে একটু দেখে যাবে যে বেদ মানে কি, আরণ্যক বলতে কি বোঝায়, বৈদিক দেবতা বলতে কাকে বোঝায়, উপনিষদ কাকে বলে, বেদকে অপুরুষ বলা হয় কেন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর ত্রেতা যুগের পরবর্তী যুগের নাম কি, স্মৃতিশাস্ত্র কাকে বলে, ধর্ম ধার্মিককে রক্ষা করে, কাদেরকে যোগী বলা হয়, জীবাত্মা বলতে কি বোঝায়, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবার যে প্রশ্নটা দেখাবো এটা হচ্ছে আর একটা সেটের প্রশ্ন, এটা আরও বেশি ইম্পর্টেন্ট। এটা তোমরা যে বললাম যে সাতাশ থেকে তিরিশটা বা বত্রিশটা ছত্রিশটা স্কুলে পড়ার সম্ভাবনা, সেই সব স্কুলগুলোতে এই প্রশ্নগুলো দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই জায়গা থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা একটু দাগিয়ে নিয়ে পড়ে নেবে, আর এখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবে। সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে পড়লে হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তোমরা চার থেকে পাঁচ সেট কিন্তু কমন পেয়ে যাবে। এবার আমি যে প্রশ্নটা দেখাবো, এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্নটাও ষোলো থেকে আট আঠাশটা বা ষোলো থেকে চব্বিশটা স্কুলে দেওয়ার সম্ভাবনা বেশি। তো এই কারণেতে আর কি বলছি যে তোমার স্কুলটা ঠিক কত নম্বর পজিশনে আছে বা তোমার স্কুলে কোন প্রশ্নটা দেওয়া হবে এটা জানার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তো কে বলতে পারে কোন প্রশ্নটা কার কপালে বা কার ভাগ্যে পড়ে যায়। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আজকের ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।